Saiyaara র মিউজিক অসাধারণ, কিন্তু মুভি? Saiyaara মূলত সেই পরিচিত mohit suri স্টাইলের মিউজিক্যাল রোমান্টিক ড্রামা। আগের মতোই গান, প্রেম, ইমোশনকে পুঁজি করে মুভি বানিয়েছেন। স্টোরির ফার্স্ট হাফ হামসাফার গানটির উপর বেস করে গড়ে উঠেছে। গানটি এত চমৎকারভাবে গল্পের সাথে ব্লেন্ড করা হয়েছে যে ফার্স্ট হাফের বিল্ড আপ আপনাকে কানেক্ট করে ফেলবে। এর সাথে নতুন কিছু চরিত্র বেশ ইম্প্যাক্ট ফেলে। কিন্তু সেকেন্ড হাফে মুভি একেবারে ফ্ল্যাট, প্রেডিক্টেবল, ক্লাইম্যাক্সের কারণে আগ্রহ কমে যায়। যদিও টাইটেল ট্র্যাকের প্লেসমেন্ট ভালো ছিল, কিন্তু সামগ্রিকভাবে চিন্তা করলে সেকেন্ড হাফ খুবই দুর্বল। যে কোনো গল্পের সাথে রোমান্টিক এলিমেন্টকে কিভাবে পারফেক্টলি ব্লেন্ড করতে হয় তার চমৎকার উদাহরণ হলো গুড বাই সিরিজটি। আপনারা এখনও যারা দেখেননি মিস করেন না। যাই হোক, mohit suri র মুভিতে বরাবরই গল্পে জোর দেওয়া হয় না, সাপোর্টিং ক্যারেক্টারদের স্পেস দেওয়া হয় না। তিনি মূলত হিরো হিরোইনের রোমান্সে বেশি ফোকাস করে থাকেন, ফলে স্টোরি শ্যালো হয়ে যায়। তাই তার একমাত্র স্মরণীয় কাজ হচ্ছে আওয়ারাপান। অ্যাক্টিং পারফরমেন্সে ahaan panday ডেবিউ মুভিটাই দুর্দান্ত ছিলেন। ওর পারফরমেন্স রণবীর কাপুরের সাওয়ারিয়ার কথা মনে করিয়ে দেয়। তাই তো আহানের অ্যাকসেন্ট ও অ্যাক্টিং স্টাইল কিছুটা রণবীর কাপুরের মতো লেগেছে। aneet padda এই মুভির সবচেয়ে বড় হাইলাইট। তার সৌন্দর্য, গ্ল্যামার ও অভিনয় এক কথায় অসাধারণ ছিল। মুভিটির ভেতরে আশিকি টু ও রকস্টারের ফ্লেভার স্পষ্ট। গানগুলো বেশ ভালো ছিল, কিন্তু গল্প খুবই সাদামাটা। আপনি যদি গল্পবিহীন মিউজিক্যাল রোমান্টিক মুভি পছন্দ করেন, Saiyaara কেবলই আপনার জন্য।